আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আমি আফরাজ মম blog থেকে আফরাজের মম ফাহিমা আক্তার বলছি। কেমন আছেন সবাই? I hope সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এত গরম পড়েছে, এই গরমের মধ্যেও কিন্তু আমাদের সকালের নাস্তায় রুটি চাই চাই। রুটি খাওয়া কিন্তু আমাদের বন্ধ নেই। আর এত গরমের মধ্যে চুলার পাড়ে এসে কাজ করা কি যে কষ্টকর, সেটা আমরা গৃহিণীরা খুব ভালো করে হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু তারপরেও কিছু করার নেই। আমার তো মনে হয় আমাদের ম্যাক্সিমাম কাজ সবগুলি থাকে কিচেনে। সারাদিনের সময়কে যদি তিন ভাগ করি, তার মধ্যে দুই ভাগই মনে হয় চুলার পাড়েই থাকতে হয়। তো প্রতিদিনের মতো সকালের নাস্তা বানিয়ে টেবিলে দিচ্ছি, দিয়ে সবাইকে ডাক দিব নাস্তা খাওয়ার জন্য। আর আমার বাসায় টেবিলে নাস্তা দিয়ে সবাইকে একবার না দুইবার না অনেকবার ডাকা লাগে, তারপরে গিয়ে সবাই নাস্তা খেতে বসে। তো সবাইকে নাস্তা খাইয়ে তারপরে চলে আসলাম একটু মোছামাছির কাজে। এত ধুলাবালি, আমার মনে হয় আমার এই বাসাটার মধ্যেই সবচাইতে বেশি ধুলাবালি হয়। একটা দিন যদি কোনো কারণে না মোছা হয় তাহলে সবকিছু সাদা হয়ে যায়। আমার বাসায় হেল্পিং হ্যান্ড আপা এসে সকালবেলা বাসাটাকে ভালোভাবে মুছে দিয়ে যায়। তারপরেই বিকালবেলা দেখা যায় যে পুরো বাসা আবার বালিতে ভরে আছে। মনে হয় যে কতদিন ধরে যেন বাসাটা মোছা হয় না। তারপর আবার আমার পরিষ্কার করতে হয়। আর ছোট বাচ্চা থাকলে ওরকম ভাবে একদম রেগুলার মেনটেন করে মোছামাছিও করা যায় না। দুই একদিন যদি গ্যাপ যায় তাহলে তো কোনো কথাই নেই, পুরো বাসা একদম ধুলোবালিতে সাদা হয়ে যায়। তো আমি এখন আমার ছোট ভাইয়ের রুমটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। ওর রুমে তো ও সকালবেলা অফিসে চলে যায় আর আসে রাত্রেবেলা। জিনিসপত্র সব থাকে ওর অগোছালো। আর যেতটুকু অংশ বাহিরের দিকে আছে আমি ওই কতটুকুকে একটু একটু করে মুছে দিচ্ছি। এগুলোর মধ্যে প্রচুর ধুলাবালি জমে আছে। আর এই অসহ্য গরমে একদম নাজেহাল অবস্থা। ফ্রিজ খুললেই ইচ্ছে করে যে ঠান্ডা কিছু খাই। তো আমি এর মধ্যে কয়েকবার করে আইসক্রিম বানিয়েছি। মানে আইসক্রিম বানানো শেষ হওয়ার পর পরে আমি আবার আইসক্রিম বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো এখানে আজকেও আমি একটু আইসক্রিম বানাচ্ছি। এখানে আমি দুই কাপ হুইপ ক্রিম, তার সাথে কনডেন্স মিল্ক এবং পাউডার মিল্ক অ্যাড করে তারপর এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। আর যেহেতু এটাকে আমি আইসক্রিম বানাবো, মানে কেকের যেই ক্রিমটা সেটা করব না, তার জন্য আমি খুব বেশি একটা বিট করি নেই, মানে পাঁচ ছয় মিনিটের মতো বিট করেছি। এই মুহূর্তে আমার যে সকল আপু এবং ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার বরাবরের মতোই একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে, যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ দয়া করে কাজটি করে দিবেন। এইদিকে এই জায়গাটি হচ্ছে আমার বাবার দিয়ে যাওয়া জায়গার মধ্যে মসজিদ। তো মসজিদের পাশে আমাদের আরো জায়গা আছে। তো সেই জায়গার মধ্যে একসময় অনেক ফল গাছ ছিল, তার মধ্যে এখন আম গাছ, নারকেল গাছ আর কলা গাছ এই তিনটা আছে। তো মাশাআল্লাহ বেশ আম ধরেছে। আফরাজের বাবা এবং আমার ছোট ভাই গিয়ে আজকে কিছু আম পেড়ে নিয়ে আসলো। প্রচন্ড গরম, এই গরমের মধ্যে ওনারা আম পাড়তেছে, অনেকগুলি আম পেড়েছে। আর এদিক দিয়ে আমি দুপুরের রান্নার ব্যবস্থা করে নিয়েছি, তো যার জন্যে আমগুলিকে তেমন কিছুই করিনি, ব্যাগে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে যেহেতু গ্যাস আছে লাইনে, তাড়াতাড়ি করে রান্না বান্নাটাকেও বসিয়ে দিয়েছি। তো এক চুলায় আমি ভাত বসিয়েছি, আর অন্যদিকে আমি একটু মশলা ভালোভাবে কষে নিচ্ছি, তার মধ্যে কিছু সবজি দিয়ে দিব। আর মশলাটা একটু ভালোভাবে কষা হলে আসলে সবজিটা খেতে ভালো লাগে, আমার কাছে এরকমই মনে হয়। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পটল এবং আলু। তো পটল এবং আলু দিয়ে মাছ রান্না করব। আর এই তো এরপরে আমি রান্না বান্না বসিয়ে আমগুলিকে একটা ঝুড়িতে ঢেলে নিলাম। আমগুলি দেখে খুবই খারাপ লাগছে, কারণ এগুলি এখনো সবগুলি কাঁচা। এগুলি গাছে থাকলে আরো বড় হতো এবং পাকতো, কিন্তু আশেপাশে মানুষের জন্য আর গাছে রাখা সম্ভব হচ্ছিল না। যাওয়া আসার পথে সবাই মানে আম পেড়ে পেড়ে নিয়ে যাচ্ছিল। তো লাস্টে যে কয়েকটা ছিল ওই কয়েকটাই আমরা পেড়ে নিয়ে এসেছি। কিন্তু আমি একা একা কিভাবে এই আমগুলি এখন কি করব সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, কোনো না কোনো একটা ব্যবস্থা তো করতে হবে। এখন আপাতত যেগুলি ফেটে গেছে সেগুলিকে আলাদা করে নিচ্ছি, আর বাকিগুলিকে ছিলে ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে সময় পেলে তারপরে আচার দিব। এদিক দিয়ে আমার সবজি রান্নাটা শেষ। আর অন্য আরেকটি চুলার মধ্যে আমি বেগুন পোড়া দিচ্ছি, আজকে বেগুন ভর্তা করব তাই। আর যে পরিমাণে গরম পড়েছে, আসলে এই গরমে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। তো মনে হয় যে ভর্তা হলে তারপরেও মনে হয় একটু ভাত খাওয়া যাবে। আর আমি এর আগে কিন্তু কখনোই বেগুন পুড়িয়ে ভর্তা করিনি, এটাই হচ্ছে আমার প্রথম, কারণ এর আগে সবসময় আম্মাই ভর্তা করতো। তো এখন আমিও মাঝে মাঝে চেষ্টা করি একটু ভর্তার আইটেমগুলি করার জন্য।
তো এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে গিয়ে শুকনা মরিচ আর লবণ দিয়ে তারপরে এগুলোকে ভালোভাবে মেখে নিলাম। এরপরে পোড়ানো যেই বেগুনটা সেটার মধ্যে ভালোভাবে এগুলিকে মেখে নিব। এরপরে এর মধ্যে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমার ভর্তা কমপ্লিট। এখন টেবিলে খাবার দাবার সব দিয়ে আমি চলে যাব গোসলে, তারপরে নামাজ পড়ব, এরপর আফরাজকে খাইয়ে তারপরে হচ্ছে সবার শেষে আমি খাবো। সন্ধ্যার দিকে আমি যে আইসক্রিমটা বসিয়েছিলাম বক্সে, তো সেটা ফ্রিজ থেকে বের করে দেখি যে এটা সম্পূর্ণ বরফ হয়ে গিয়েছে। তো বাসায় যেহেতু কেউ নাই, আমি একাই আছি, তো আমি একাই নিয়ে একটু টেস্ট করে দেখতেছি যে আইসক্রিমটা কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা মাশাআল্লাহ ভালোই বরফ জমেছে। যেই গরম পড়েছে, বাহিরের আইসক্রিম কিনে কিনে খেতে খেতে একদম ফুতুর হয়ে যাব। তো তার চাইতে নিজে বাসায় তৈরি করেই ওটাই ভালো, এবং বাহিরের আইসক্রিমের চাইতে বাসার আইসক্রিমটা অনেক সুস্বাদু এবং এটার মধ্যে বরকতও বেশি। আমার এই চ্যানেলটা একদমই নতুন, আর একটা নতুন চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে অনেক ভিউ হয় না। তারপরেও কিছু কিছু ভাইয়া এবং আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, যার জন্য কাজ করার আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সেই সকল আপুদের চ্যানেলেরই কিছু নাম উল্লেখ করব, যারা আসলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আমার এখানে এসে কমেন্ট করে যায়। জীবনের ডায়েরি চ্যানেল থেকে আপু সব সময় আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই একটা সুন্দর কমেন্ট করে। তারপর তানুমানু চ্যানেল থেকে আপু এবং ভাইয়া এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তালুকদার তালুকদার চ্যানেল থেকেও আপু খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। এরপর আকান্স হোমস ডায়েরি চ্যানেল থেকেও আপু এত সুন্দর সুন্দর কমেন্টস করে। আপু এবং ভাইয়াদের এত সুন্দর সুন্দর কমেন্টস পাওয়ার কারণে কাজের উৎসাহটা আসলে অনেক বেড়ে যায়। আমাদের উচিত এভাবে সবাই সবাইকে সাপোর্ট করা, আর এভাবে সবাই সবার সাথে থাকলে ইনশাল্লাহ আমরা একদিন অনেক কিছু করতে পারবো। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।